আজকের আমি WBSSC Group C Group D একটা ইম্পর্টেন্ট টপিক জেনারেল অ্যাওয়ারনেসের, সেটা হলো ইন্ডিয়ান জিওগ্রাফি। ইন্ডিয়ান জিওগ্রাফিটা অনেকটা বড় টপিক, এখান থেকে কিন্তু বেশিরভাগ কোশ্চেন আসবে তোমাদের। Indian geography, Indian history and political, এই টপিক থেকে তোমাদের জেনারেল অ্যাওয়ারনেসের 20 মার্কস যেটা আছে সেখান থেকে বেশি কোশ্চেন আসবে। তো তোমাদের এই টপিকগুলো ভালোভাবে প্রত্যেকটা সাব টপিক ধরে ধরে করতে হবে, যাতে তোমাদের এখান থেকে পুরো নাম্বারটা তোমরা পেতে পারো। তো আজকের আমি ভারতের বিখ্যাত জলপ্রপাত যে টপিকটা আছে সেটা নিয়ে উপস্থিত হয়েছি। প্রথমে কিছু ব্যাখ্যা দেবো, তারপরে তোমাদের কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন করাবো, যেটা WBCS বিভিন্ন এক্সামে এসেছিলো বা WBSSC Group C Group D previous ইয়ারের কোশ্চেনগুলো আমি তোমাদের সামনে তুলে ধরবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে সবাইকে বলবো, তোমরা প্রত্যেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে এবং আমাদের চ্যানেলে WBSSC Group C Group D প্রত্যেকটা ক্লাস টপিক ওয়াইজ করানো হচ্ছে, তোমরা প্লেলিস্টে গিয়ে চেক করে দেখে নেবে এবং আমি ভিডিওর শেষে প্লেলিস্টটা আমি অ্যাড করে দেবো, তোমরা দেখে নেবে। এবং ডিসক্রিপশান বক্সে গিয়ে তোমরা টেলিগ্রাম লিঙ্ক থাকবে, সেখানে অবশ্যই তোমরা যুক্ত হয়ে যাবে। আমরা প্রত্যেকটা নোট সেখানে ফ্রিতে প্রোভাইড করে থাকি। চলো তাহলে আজকে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট দেখো, ভারতের বিখ্যাত জলপ্রপাত। বলছে ভারত একটি বৈচিত্র্যময় দেশ, এখানে পাহাড়, মালভূমি, নদীর প্রাচুর্যের জন্য অনেক বিখ্যাত জলপ্রপাত দেখা যায়। জলপ্রপাত সাধারণত গঠিত হয় যখন কোনো নদী উঁচু স্থান থেকে হঠাৎ নিচে পড়ে। তোমাদেরকে ফার্স্ট জানতে হবে যে জলপ্রপাত কীভাবে সৃষ্টি হয়। দেখো, একটা যখন নদী বয়ে যায় সেখানে ধরো নরম শিলা আর কঠিন শিলা অবস্থিত আছে, ঠিক আছে। তারপরে জলপ্রপাত কোনো একটা নদী বয়ে যাচ্ছে, যেতে যেতে কী হবে, কঠিন শিলাটা কিন্তু ক্ষয় পাচ্ছে না, কিন্তু নরম শিলার উপর থেকে বয়ে যাওয়ার জন্যে নরম শিলা ধীরে ধীরে ক্ষয় পাচ্ছে, পেতে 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 কী হচ্ছে, আস্তে আস্তে নিচু হয়ে যাচ্ছে। কঠিন শিলাটা যেমন আছে তেমনই থেকে যাচ্ছে, কিন্তু নরম শিলাটা কী হচ্ছে, আস্তে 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 সেটা নিচু হয়ে যাচ্ছে। তার ফলে কী হচ্ছে, এক সময় অনেকটা গভীর হয়ে যাচ্ছে। তো তার ফলে জলটা উপর থেকে যেন নিচে আছাড় খাওয়ার মতো অবস্থায় নিচে পড়ছে, এটাকেই তো জলপ্রপাত বলা হয়। তোমরা এখানে ছবিটা দেখলে বুঝতে পারবে। এখানে দেখো, এই পাহাড় থেকে প্রথমে একটা নদী বয়ে এসেছিলো, এবার দেখো যেখানে কঠিন শিলা আছে সেগুলো কিন্তু ক্ষয় পায়নি, কিন্তু যখন নরম শিলা পড়লো তখন এই জায়গাটা আস্তে আস্তে কী হলো, ক্ষয় হয়ে ধসে গেল। তার ফলে উপর থেকে নিচে জল গড়িয়ে পড়ছে। দেখো, এটাকেই বলা হয় জলপ্রপাত। তাহলে জলপ্রপাতটা কি আশা করি তোমরা বুঝতে পেরেছো। নেক্সট দেখো, ভারতের জলপ্রপাত প্রধানত কোথায় দেখতে পাওয়া যায়? ভারতের বেশিরভাগ জলপ্রপাতগুলো পশ্চিমঘাট পর্বতমালা, ছোটনাগপুর মালভূমি, উত্তর পূর্ব ভারত, হিমালয় অঞ্চল, যেখানে পাহাড় পর্বত আছে সেখানে বেশিরভাগ জলপ্রপাতগুলো দেখতে পাওয়া যায়। পশ্চিমঘাট পর্বতমালাতে বেশিরভাগ দেখতে পাওয়া যায়, যেমন ছোটনাগপুর মালভূমি আছে, উত্তর পূর্ব ভারত, যেমন হিমালয়, দার্জিলিং, এই সমস্ত অঞ্চলে কিন্তু জলপ্রপাতগুলো বেশি পরিমাণে দেখতে পাওয়া যায়। ওকে, নেক্সট দেখো, ভারতের কয়েকটি বিখ্যাত জলপ্রপাত নাম দেখো। জলপ্রপাত যেটি কি কর্ণাটকে অবস্থিত, শরাবতী নদীর ওপরে অবস্থিত। ওকে, ভারতের বিখ্যাত জলপ্রপাত যেটা সেটা কি নাম? যোগ জলপ্রপাত, যেটা কর্ণাটক রাজ্যে অবস্থিত, শরাবতী নদীর ওপরে অবস্থিত। আমাদেরকে জলপ্রপাতের নামটা জানতে হবে, কোন রাজ্যে অবস্থিত সেটাও জানতে হবে, আর জানতে হবে কি না কোন নদীর উপরে অবস্থিত। এখান থেকে তোমরা যদি প্রিপারেশান নিচ্ছ মানে প্রিভিয়াস ইয়ারে বিভিন্ন কোশ্চান অবশ্যই দেখবে, সেখানে দেখতে পাবে এই জলপ্রপাত থেকে কোশ্চান মাস্ট আসবেই। এখান থেকে কোশ্চান অবশ্যই আসে, একটা থেকে দুটো কোশ্চান অবশ্যই আসে। তো মাস্ট এখান থেকে তোমরা একটা দুটো কোশ্চান যদি এই টপিকটা কমপ্লিট করতে পারো তো এখান থেকে এক দু নম্বর কোশ্চান অবশ্যই তোমরা পেতে পারবে। তো এখান থেকে ওই জলপ্রপাতের নামটা তো জানতে হচ্ছে, তারপরে কি জানতে হচ্ছে না কোন নদীর উপর অবস্থিত এবং কোন রাজ্যে অবস্থিত, এই তিনটে কিন্তু জানা খুব ইম্পর্টেন্ট। তারপর বলছে ভারতের অন্যতম উচ্চতম জলপ্রপাত হলো এই যোগ জলপ্রপাত। ওকে, এখান থেকে আমরা ক্লিয়ার হলাম যে যোগ জলপ্রপাত কোন রাজ্যে অবস্থিত, কোন নদীর উপর অবস্থিত এবং ভারতের এটা উচ্চতম জলপ্রপাত হিসাবে পরিচিত। তারপর দেখো এই হচ্ছে যোগ জলপ্রপাতের ছবি। তোমরা যোগ জলপ্রপাত ছবিটা তোমরা দেখতেই পাচ্ছ স্ক্রিনে। তারপর দেখো দুধসাগর জলপ্রপাত। দুধসাগর জলপ্রপাতটি গোয়া ও কর্ণাটক সীমান্তে অবস্থিত। তাহলে দুধসাগর জলপ্রপাতটি কোথায় অবস্থিত? গোয়া ও কর্ণাটক সীমান্তেই অবস্থিত, মান্ডবী নদীর ওপরে অবস্থিত। আমি তোমাদেরকে কি বললাম যে যখন কোনো জলপ্রপাত পড়বো তার কোন রাজ্যে অবস্থিত, কোন নদীর ওপর অবস্থিত, এটা আমাদেরকে জানতে হবে। সাদা দুধের মতো জল পড়ায় এর নাম হলো কি না দুধসাগর জলপ্রপাত। তোমরা ছবিটা আর একবার দেখো, দেখলে বুঝতে পারবে এটা। দেখো সাদা দুধের মতো জলটা, যে জলটা পড়ছে সাদা দুধের মতো দেখতে, এই সাদা দুধের মতো দেখতে বলে একে বলা হচ্ছে দুধসাগর জলপ্রপাত। ওকে, তাহলে এটা গোয়া কর্ণাটক সীমান্তে অবস্থিত, মান্ডবী নদীর ওপরে অবস্থিত। নেক্সট দেখো হড্ডু জলপ্রপাত, এটা কি ঝাড়খণ্ডে অবস্থিত, সুবর্ণরেখা নদীর উপর অবস্থিত। তাহলে হড্ডু জলপ্রপাতটি কি ঝাড়খণ্ডে অবস্থিত আছে আর সুবর্ণরেখা নদীর উপরে অবস্থিত। ছোটনাগপুর মালভূমি বিখ্যাত জলপ্রপাত এটি। তাহলে হড্ডু জলপ্রপাতটা ছোটনাগপুর মালভূমি বিখ্যাত জলপ্রপাত। নেক্সট চিত্রকূট জলপ্রপাত, এটা একটা খুবই গুরুত্বপূর্ণ একটা জলপ্রপাত। এই চিত্রকূট, হড্ডু, যোগ জলপ্রপাত, দশম জলপ্রপাত, এই সমস্ত জলপ্রপাতগুলো পরীক্ষা বেশি আসে। তো এইগুলো আমি এই জন্য তোমাদের প্রথমে ফার্স্ট সামনে রেখেছি, তারপরে কোশ্চান যখন প্র্যাকটিস করবো দেখবে তোমরা অ্যান্সার দিতে পারছো। তাহলে চিত্রকূট জলপ্রপাত দেখো ছত্তিশগড় রাজ্যে অবস্থিত, এটা ইন্দ্রাবতী নদীর উপরে অবস্থিত চিত্রকূট জলপ্রপাতটি, একে ভারতের নায়াগ্রা বলা হয়। তাহলে ভারতের নায়াগ্রা জলপ্রপাত বলা হয় চিত্রকূট জলপ্রপাতকে, ভারতের নায়াগ্রা জলপ্রপাত বলা হয়। ওকে, এটা ছত্তিশগড় রাজ্যে অবস্থিত এবং ইন্দ্রাবতী নদীর উপরে অবস্থিত এটি।
দেখো, এবারে আমরা কিছু ডিটেলস জানলাম, এখন আমরা কোশ্চান দেখব যেটা প্রিভিয়াস ইয়ার WBCS বা WBSSC group C group D previous ইয়ারে এই টপিক থেকে আসা কোশ্চানগুলো তোমাদের সামনে রেখেছি। তোমরা দেখো কোশ্চানগুলো অ্যান্সার করো এবং এই কোশ্চানগুলো প্র্যাকটিস করো। বেশিরভাগ জলপ্রপাতগুলো কিছু টাইপ আছে, সেগুলো করলেই তোমাদের তার মধ্যে কোশ্চান এসে যাবে। তো ভারতের সবচেয়ে উঁচু জলপ্রপাতের নাম কি? প্রথম কোশ্চানটা আমাদের কি, ভারতের সবচেয়ে উঁচু জলপ্রপাতের নাম কি? অপশান এ যোগ জলপ্রপাত, অপশান বি দুধসাগর জলপ্রপাত, অপশান সি কুঞ্জিগল জলপ্রপাত, অপশান ডি চিত্রকূট জলপ্রপাত। তাহলে কোশ্চান কি বলছে, ভারতের সবচেয়ে উঁচু জলপ্রপাত কোনটি? সঠিক অ্যান্সার তোমরা নিজেরাই চেষ্টা করো। এর সঠিক অ্যান্সার হবে অপশান সি কুঞ্জিগল জলপ্রপাত হলো ভারতের সবচেয়ে উঁচু জলপ্রপাত। অপশান সি তোমাদের সঠিক অ্যান্সার। কুঞ্জিগল জলপ্রপাত কর্ণাটক রাজ্যে অবস্থিত, যেটি ভারতের সবচেয়ে উঁচু জলপ্রপাত। এটা উচ্চতা হচ্ছে 455 মিটার, উচ্চতা কিন্তু মনে রাখবে। তো তাহলে কুঞ্জিগল জলপ্রপাতটি কোথায় অবস্থিত? না কর্ণাটক রাজ্যে অবস্থিত, যার উচ্চতা কত? 455 মিটার উচ্চতা। আর এটা হচ্ছে ভরাহী নদীর ওপর অবস্থিত। এটা কোথায় অবস্থিত? ভরাহী নদীর ওপর অবস্থিত। তাহলে আমরা কি জেনে গেলাম? কর্ণাটক রাজ্যে অবস্থিত কুঞ্জিগল জলপ্রপাত, যেটা ভরাহী নদীর ওপর অবস্থিত, যার উচ্চতা 455 মিটার। নেক্সট দেখো কোশ্চান, ভারতের নায়াগ্রা নামে পরিচিত কোন জলপ্রপাতটি? নিজেরাই অ্যান্সার করো। এই কোশ্চানটা আমি একটু আগেই করিয়েছি। তাহলে ভারতের নায়াগ্রা নামে পরিচিত কোন জল? Option A Dudhsagar, option B Jog, option C Chitrakoot, option C Nohkalikai. তাহলে একটু আগে পড়েছো তোমরা, অ্যান্সারটা নিজেরাই করো। তোমাদের সঠিক অ্যান্সার হবে কি? অপশান সি চিত্রকূট জলপ্রপাতকে নায়াগ্রা জলপ্রপাত বলা হয়। অপশান সি তোমাদের সঠিক অ্যান্সার। দেখো, চিত্রকূট জলপ্রপাতকে বলা হয় ভারতের নায়াগ্রা। কোন রাজ্যে অবস্থিত? না ছত্তিশগড় রাজ্যে অবস্থিত আমাদের নায়াগ্রা জলপ্রপাত। আর নদী হলো ইন্দ্রাবতী নদী। আমরা এগুলো আগেও জেনেছি, তো আবারও দেখলাম যে চিত্রকূট জলপ্রপাতটি ছত্তিশগড় রাজ্যে অবস্থিত এবং ইন্দ্রাবতী নদীর ওপরে অবস্থিত এটি। নেক্সট কোশ্চেন দেখো, যোগ জলপ্রপাত কোন রাজ্যে অবস্থিত? Very very important question. Jog জলপ্রপাত কোন রাজ্যে অবস্থিত? কেরালা, তামিলনাড়ু, কর্ণাটক, মহারাষ্ট্র। সঠিক অ্যান্সার হবে অপশান সি কর্ণাটক রাজ্যে অবস্থিত যোগ জলপ্রপাত। অপশান সি তোমাদের সঠিক অ্যান্সার। যোগ জলপ্রপাত অবস্থিত কর্ণাটক রাজ্যে, নদী হলো শরাবতী নদীর ওপর অবস্থিত যোগ জলপ্রপাতটি। এটি পশ্চিমঘাট পর্বতমালায় অবস্থিত এই যোগ জলপ্রপাতটি। বর্ষাকালে জলপ্রপাতটি সবচেয়ে বিশাল আকারে নেয়। একসময় একে গার্সোপ্পা ফলস নামেও ডাকা হতো। ওকে, নেক্সট, দুধসাগর জলপ্রপাত কোন নদীর উপরে অবস্থিত? একটু আগে তোমরা দেখেছিলে, বলো নিজেরাই অ্যান্সার করো। দুধসাগর জলপ্রপাত কোন নদীর উপরে অবস্থিত?
না, দুধসাগর হলো অপশান সি মান্ডবী নদীর উপরে অবস্থিত। দুধসাগর জলপ্রপাতটি মান্ডবী নদীর উপরে অবস্থিত। দুধসাগর জলপ্রপাত আমরা দেখলাম মান্ডবী নদীর উপরে অবস্থিত। রাজ্য হলো গোয়া ও কর্ণাটক সীমান্তে। আর এখানে দুধের মতো জলটা বয়ে যায় বলে একে দুধসাগর জলপ্রপাত নাম দেওয়া হয়েছে। ওকে, নেক্সট, হড্ডু জলপ্রপাত কোন রাজ্যে অবস্থিত? উড়িষ্যা, ঝাড়খণ্ড, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ। সঠিক অ্যান্সার হবে কি ঝাড়খণ্ড। হড্ডু জলপ্রপাত কোথায় অবস্থিত? ঝাড়খণ্ড। অপশান বি তোমাদের সঠিক অ্যান্সার। হড্ডু জলপ্রপাতটি অবস্থিত ঝাড়খণ্ড রাজ্যে। নদী হলো সুবর্ণরেখা নদীর উপরে। যে কটা কোশ্চান করাচ্ছি এই কোশ্চানগুলো খুবই ইম্পর্টেন্ট তোমার জন্য। এই ছোটনাগপুর মালভূমির সবচেয়ে বিখ্যাত জলপ্রপাতগুলোর মধ্যে একটি জলপ্রপাত। নোহকালিকায় জলপ্রপাত কোন রাজ্যে অবস্থিত? আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম। তাহলে সঠিক অ্যান্সার হবে তোমাদের মেঘালয়। নোহকালিকায় জলপ্রপাত কোন রাজ্যে অবস্থিত? মেঘালয়। অপশান বি তোমাদের সঠিক অ্যান্সার। দেখো, নোহকালিকা জলপ্রপাত অবস্থিত মেঘালয় রাজ্যে। এটি ভারতের সবচেয়ে উঁচু জলপ্রপাত, উচ্চতা 340 মিটার, শিলংয়ের কাছে অবস্থিত। তাহলে এই নোহকালিকা জলপ্রপাত কোথায় অবস্থিত? না, আমাদের মেঘালয় রাজ্যে অবস্থিত, যার উচ্চতা হচ্ছে কি 340 মিটার। ওকে, নেক্সট কোশ্চেন দেখো, দশম জলপ্রপাত কোন রাজ্যে অবস্থিত? আচ্ছা, দশম জলপ্রপাত কোন নদীর উপরে অবস্থিত? দশম জলপ্রপাত কোন নদীর উপরে অবস্থিত? দামোদর, সুবর্ণরেখা, কোয়েল, মহানদী। নিজেরা অ্যান্সার করো প্রত্যেকে। সঠিক অ্যান্সার হবে অপশান বি সুবর্ণরেখা নদীর উপরে। অপশান বি সুবর্ণরেখা নদীর উপরে। দশম জলপ্রপাত অবস্থিত ঝাড়খণ্ডে, এটি সুবর্ণরেখা নদীর উপরে অবস্থিত। এটি ছোটনাগপুর মালভূমি একটি গুরুত্বপূর্ণ জলপ্রপাত। এই যে দশম জলপ্রপাতটি, সেটি হলো ছোটনাগপুর মালভূমিতে একটি গুরুত্বপূর্ণ জলপ্রপাত। এলিফ্যান্টস ফলস কোন রাজ্যে অবস্থিত? Meghalaya, Sikkim, Nagaland, Tripura. Elephant falls কোন রাজ্যে অবস্থিত? সঠিক অ্যান্সারটা নিজেরাই চেষ্টা। এর সঠিক অ্যান্সার হবে অপশান এ মেঘালয়। তাহলে এলিফ্যান্ট ফলস মেঘালয় রাজ্যে অবস্থিত, অপশান এ তোমাদের সঠিক অ্যান্সার। দেখো, এখানে এলিফ্যান্ট ফলস অবস্থিত মেঘালয় রাজ্যে, এটি শিলং শহরের কাছাকাছি, উত্তর পূর্ব ভারতের অন্যতম পরিচিত একটি জলপ্রপাত এটি। নেক্সট কোশ্চেন, জোনহা জলপ্রপাত কোন নদীর উপরে অবস্থিত? সুবর্ণরেখা, রারু, কোয়েল নাকি দামোদর? জোনহা জলপ্রপাত কোন রাজ্যে, কোন নদীর উপরে অবস্থিত? সঠিক অ্যান্সার হবে অপশান এ সুবর্ণরেখা নদীর উপরে জোনহা জলপ্রপাত অবস্থিত। দেখো, জোনহা জলপ্রপাত অবস্থিত ঝাড়খণ্ড রাজ্যে, নদী হলো, আচ্ছা, এর সঠিক অ্যান্সার হবে রারু নদীর উপরে অবস্থিত জোনহা জলপ্রপাত। অপশান বি তোমাদের সঠিক অ্যান্সার, রারু নদীর উপরে জোনহা জলপ্রপাতটি অবস্থিত। ব্যাখ্যা দেখো, জোনহা জলপ্রপাতটি অবস্থিত ঝাড়খণ্ড রাজ্যে, নদী রারু নদী সুবর্ণরেখা নদীর উপরে অবস্থিত। রারু নদী সুবর্ণরেখার উপনদী এটি রারু নদী। তো রারু নদী যদি অপশানে ছিল তাহলে সুবর্ণরেখার উপনদী, সেটাই অ্যান্সার, সঠিক অ্যান্সার হবে। এটি ছোটনাগপুর মালভূমির একটি বিখ্যাত জলপ্রপাত। ওকে, নেক্সট কোশ্চেন দেখো, যোগ জলপ্রপাত কোন নদীর উপরে অবস্থিত? কাবেরী, কৃষ্ণা, শরাবতী নাকি তুঙ্গভদ্রা? যোগ জলপ্রপাত কোন নদীর উপরে অবস্থিত? কাবেরী, কৃষ্ণা, শরাবতী, তুঙ্গভদ্রা। সঠিক অ্যান্সার হবে অপশান এ, কাবেরী নদীর উপরে অবস্থিত যোগ জলপ্রপাত। যোগ জলপ্রপাত অবস্থিত, সঠিক অ্যান্সার হবে শরাবতী নদীর উপরে অবস্থিত। তাহলে যোগ জলপ্রপাতটি শরাবতী নদীর উপরে অবস্থিত। অপশান সি তোমাদের সঠিক অ্যান্সার। দেখো ব্যাখ্যা দেখো, যোগ জলপ্রপাতটি অবস্থিত শরাবতী নদীর উপরে, রাজ্য হলো কর্ণাটক। এটি পশ্চিমঘাট পর্বতমালা একটা অবস্থিত এবং কাবেরী নদীর উপরে হবে শিব সমুদ্র জলপ্রপাত অবস্থিত। তাহলে কাবেরী নদীর উপরে কি অবস্থিত? শিব সমুদ্র জলপ্রপাতটি অবস্থিত। নেক্সট দেখো, শিব সমুদ্র জলপ্রপাত কোন নদীর উপর অবস্থিত? এক্ষুনি আমরা দেখলাম যে শিব সমুদ্র জলপ্রপাত কোন নদীর উপর অবস্থিত। তাহলে সঠিক অ্যান্সার কী হবে? অপশান এ, কাবেরী নদীর উপরে অবস্থিত শিব সমুদ্র জলপ্রপাত। ওকে, যে কোশ্চানগুলো করাচ্ছি কিন্তু তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট কোশ্চান। ভিডিওটা যদি ভালো লাগে থাকে প্রত্যেকে একটা করে লাইক ও প্রত্যেকে শেয়ার করে দেবে। তো শিব সমুদ্র জলপ্রপাত অবস্থিত কাবেরী নদীর উপরে, রাজ্য হলো কর্ণাটক। এটি ভারতের অন্যতম প্রাচীন জলবিদ্যুৎ কেন্দ্র এলাকা এখানে আছে। ওকে, চিত্রকূট জলপ্রপাত কোন নদীর উপরে অবস্থিত? চিত্রকূট জলপ্রপাত কোন নদীর উপরে অবস্থিত? মহানদী, নর্মদা, ইন্দ্রাবতী না গোদাবরী? সঠিক অ্যান্সার কি হবে নিজেরা কমেন্ট করো। সঠিক অ্যান্সার হবে অপশান সি, ইন্দ্রাবতী নদীর উপরে চিত্রকূট জলপ্রপাত অবস্থিত। অপশান সি সঠিক অ্যান্সার। দেখো পয়েন্ট দেখো, চিত্রকূট জলপ্রপাত অবস্থিত ইন্দ্রাবতী নদীর উপর, রাজ্য হলো ছত্তিশগড় রাজ্য। একে বলা হয় ভারতের নায়াগ্রা। মনে রাখা একটা টিপস দেখো, ইন্দ্রাবতী চিত্রকূট মতো দেখতে, তো সেক্ষেত্রে ইন্দ্রাবতী চিত্রকূট এরমভাবে মনে রাখবে। চলো পরের কোশ্চান, কুঞ্চিকল জলপ্রপাত কোন নদীর উপর অবস্থিত?
Sharavathi, Varahi, Kaveri, Tunga. Option B তোমাদের সঠিক অ্যান্সার, ভরাহি নদীর উপরে। তা কুঞ্জিকা জলপ্রপাত সবচেয়ে উঁচু জলপ্রপাত, উচ্চতা 455 মিটার, যেটা কর্ণাটক রাজ্যে অবস্থিত, ভরাহি নদীর উপরে অবস্থিত শরাবতী যোগ জলপ্রপাত ও ভরাহি কুঞ্জিকা জলপ্রপাত। ভারতের কোন জলপ্রপাতকে প্লাঞ্জ জলপ্রপাত বলা হয়? ভারতের কোন জলপ্রপাতকে প্লাঞ্জ জলপ্রপাত বলা হয়? যোগ জলপ্রপাত, নোহকালিকা জলপ্রপাত, এলিফ্যান্ট ফলস আর হুড্রু। সঠিক অ্যান্সার হবে নোহকালিকায় কে ভারতের প্লাঞ্জ জলপ্রপাত বলা হয়। অপশান বি তোমাদের সঠিক অ্যান্সার। দেখো ব্যাখ্যা দেখো, নোহকালিকায় জলপ্রপাত ভারতের উচ্চ প্লাঞ্জ জলপ্রপাত, অর্থাৎ নদীর পানি উঁচু থেকে নিচে অবিরাম পড়া পড়ে। রাজ্য হলো মেঘালয়, উচ্চতা 340 মিটার। ওকে, নেক্সট কোশ্চেন দেখো, ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি জলপ্রপাত দেখা যায়? কর্ণাটক, মেঘালয়, ঝাড়খণ্ড, ছত্তিশগড়। ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি জলপ্রপাত দেখা যায়? এটা তোমাদের HW থাকলো, প্রত্যেকে কমেন্টে জানাবে সঠিক অ্যান্সারটি কী হবে। আগের দিন আমি ক্লাসে ফার্স্ট হোমওয়ার্কটা দেখব, তারপরে অ্যান্সার করব আমি, তারপরে নেক্সট আমি টপিকে যাব। তো সবাইকে অসংখ্য thank you, ধন্যবাদ পুরো ভিডিও দেখার জন্যে। সবাই মনোযোগ সহকারে পড়াশোনা করো, সময় তোমাদের হাতে কম, পড়তে থাকো, কম্পিটিশান অনেক হাই, ভালো করে প্রিপারেশান নাও, অবশ্যই তুমি সাকসেস হবে।